আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা ITI কি, ITI কোন বয়সে করলে দাদা আমরা ITI কোন বয়সে করব বা ITI করতে গেলে কী কোয়ালিফিকেশান লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো যারা বলতে গেলে নিউ ক্যান্ডিডেট আছো, যারা বলতে গেলে এই বছরে 10 পাস করেছো বা অলরেডি ITI করে ফেলেছো, ফের ভাবছো ITI করব, তো অনেক ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীদের মনের মধ্যে বলতে গেলে ITI হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, মানে তুমি ITI করতে যাবে সেক্ষেত্রে বলতে গেলে তোমার যে সমস্ত বলতে গেলে তোমাকে নর্মালি যদি বলতে গেলে যে সমস্ত বলতে গেলে ট্রেনিং মানে কারিগরি শিক্ষকের মাধ্যমে শিক্ষার মাধ্যমে যে ট্রেনিং প্রদান করানো হয় তাকেই ট্রেনিং করানো হয় বা দক্ষতাবান করানো, দক্ষতা একজন কারিগরি হিসাবে তৈরি করা হয় তাকে ITI বলে, ঠিক আছে। ITI কাকে বলে বলে দিলাম, ঠিক আছে। তো যদি কেউ কোশ্চেন করে তো সেই উত্তরটা এইটা বলে দেবে, ঠিক আছে। আর নেক্সট যে কোশ্চেনটা হচ্ছে ITI ভর্তি হতে গেলে ITI দেখো মেনলি এখানে বলেছে ITI হচ্ছে দুটো গ্রুপ, ঠিক আছে, দুটো গ্রুপ, ITI two group, ঠিক আছে। একটা হচ্ছে ই গ্রুপ, ঠিক আছে, ই গ্রুপ, আর একটা হচ্ছে এম গ্রুপ, ঠিক আছে। ভালো তাহলে শুনবে, ঠিক আছে। ই গ্রুপের ক্ষেত্রে তোমাকে বলতে গেলে নর্মালি 8 পাস করতে হবে, ঠিক আছে, 8 পাস করতে হবে। আর এম গ্রুপের ক্ষেত্রে তোমাকে মাধ্যমিক বা HS যদি করা থাকে তো তোমার বলতে গেলে ভালো, যদি মাধ্যমিক করে থাকো তো সেখানে তুমি বলতে গেলে এবার 8 পাসের ক্ষেত্রে তোমাকে বলতে গেলে তুমি যদি পার্সেন্টেজ হিসাবে তোমার যদি বলতে গেলে 20% বা 30% যদি পাও তাহলে তুমি বলতে গেলে এক বছরের যে ট্রেডগুলো আছে প্লাম্বার, ওয়েল্ডার, কার্পেন্টার, এই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে সমস্ত ট্রেডগুলো কিন্তু বলতে গেলে 20% বা 30% পেলে তুমি এখানে বলতে গেলে অ্যাডমিশান নিতে পারবে সরকারি ক্ষেত্রেও। দেন প্রথমে তোমাকে বলতে গেলে সম্পূর্ণ অ্যাডমিশান প্রসেস ই গ্রুপের ক্ষেত্রে বললাম। আর এর ক্ষেত্রে বলতে গেলে এম গ্রুপের ক্ষেত্রে বলতে গেলে নর্মালি বলতে গেলে 10 পাস, ঠিক আছে, 10 পাস, 10 পাস। এখানে কী কী ট্রেড পাবে? ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট, টার্নার ও ড্রাফটসম্যান মেকানিক, ড্রাফটসম্যান সিভিল, ঠিক আছে, ফ্যাশন টেকনোলজি, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, এই সমস্ত ট্রেড যেগুলো আছে 2 বছরের ট্রেড, সেগুলো তোমরা বলতে গেলে এক বছরের একটা ট্রেড আছে, সেগুলো তোমরা বলতে গেলে এই ট্রেডের মধ্যে এম গ্রুপের মধ্যে বলে ডিজেল মেকানিক্স, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আর এর যোগ্যতার জন্য তোমাকে বলতে গেলে তোমার এইজ লিমিট হতে হবে ম্যাক্সিমাম 14 থেকে 21 বছর, ঠিক আছে, 14 থেকে 21 বা 14 থেকে বা 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে।
তো ITI করলে তুমি ITI করতে পারো, ঠিক আছে। এবার ITI করার পর দাদা আমরা কী করতে পারবো? দেখো, ITI করার পর তোমাকে বলতে গেলে ভালো প্লেসমেন্ট দেওয়া হবে, ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাস ট্যুরে তোমাকে বসতে হবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর তোমার বলতে গেলে কোম্পানি তোমাকে ডেকে নেবে। তোমার কলেজ ক্যাম্পাস যদি না পাও, তোমাকে নিজে থেকে বলতে গেলে বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মধ্যে তোমাকে বলতে গেলে এইচআরদের সাথে কথা বলতে হবে। এইচআরের সাথে কথা বলার পর তোমার ইন্টারভিউ হওয়ার জন্য ডাকা হবে, সেখানে তুমি বলতে গেলে জব করতে পারবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার বলতে গেলে ITI admission প্রক্রিয়ার দাদা বলো। তো ITI প্রথমে দেখো, ITI পড়তে গেলে তোমাকে বলতে গেলে তুমি আমাকে বলছো যে দাদা আমার ফর্মটা ফিল আপ করে দাও, আমি করতে পারবো না। তোমাকে সাইবার ক্যাফে যেতে হবে, সাইবার ক্যাফে তোমাকে বলতে গেলে সম্পূর্ণ গাইড করে দেবে, ঠিক আছে। তোমার কী কী নিয়ে যেতে হবে সেটা হচ্ছে তোমার মাধ্যমিকের মার্কশিট আর বলতে গেলে আর আধার কার্ড, ঠিক আছে, আর এক কপি ছবি, ঠিক আছে। মাধ্যমিকের মার্কশিট, যেমন নর্মালি জেক্সপো তোমরা বলতে গেলে ফর্ম ফিল আপ করছো, নর্মালি এই ওয়েবসাইট যেটা আছে এই ওয়েবসাইটের মধ্যে কমন অ্যাডমিশান, সেই কমন অ্যাডমিশান তুমি স্ক্রল করলে দেখবে এই যে পলিটেকনিক ITI, তুমি ITI ভর্তি হতে চাইছো, তো সেই ক্ষেত্রে তোমার বলতে গেলে তুমি ITI click করবে, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে এই অপশানটা দেখাবে, ঠিক আছে, এই new candidate registration, already registration sign in, ঠিক আছে। দেখার পর বলতে গেলে তোমার রেজিস্ট্রেশানটা তুমি কমপ্লিট করলে, দেন তোমার বলতে গেলে মাধ্যমিকে তুমি কত পার্সেন্ট পেয়েছো সেই অনুযায়ী তুমি বলতে গেলে সরকারিতে চান্স পাবে। 30% বা 60%-এর উপরে যদি নাম্বার পাও তাহলে ফিটার ইলেকট্রিশিয়ান পাবে, ঠিক আছে। আর যদি 60%-এর উপরে কম পাও, যেমন কোপা আছে, তারপর আরও সমস্ত যে এক বছরের ট্রেড আছে, 6 মাসের কোর্স আছে, সেইগুলো তুমি করতে পারবে। তা বাকি তুমি যদি 60% অ্যাবভ পাও, মানে 70% বা 75%, তাহলে তুমি বলতে গেলে IMC বলে একটা কোটা আছে, সেই কোটার মধ্যেও তুমি ভর্তি হতে পারো। বা দেন তুমি বলতে গেলে এবার বলতে গেলে তোমাদের আর একটা কোশ্চেন আছে যে দাদা আমাদের বলতে গেলে আমরা কি ডিস্টেন্সে ITIটা করতে পারবো, বা আমরা নন অ্যাটেন্ডিং, মানে আমরা অ্যাটেন্ড থাকবো না, সপ্তাহে বলতে গেলে 2 দিন বা 3 দিন, 5 দিন তো ITI college খোলা থাকে, তার জায়গায় আমি 3 দিন ক্লাস করবো, 2 দিন ক্লাস করবো না, অফ টাইমে আমি জব করতে চাইছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তুমি যে হ্যাঁ করতে পারবে ডেফিনেটলি, কিন্তু তোমার যে প্রিন্সিপাল স্যার আছে বা তোমার টিচার আছে তাকে কিন্তু বলতে গেলে রেগুলারলি হিসাবে তোমাকে বলতে গেলে তোমার যাতে অ্যাটেন্ডেন্স যেটা আছে 80% যাতে থাকে, তার ক্ষেত্রে বলতে গেলে ম্যান্ডেটরি যেটাকে সেটা বলতে গেলে থাকে যেন, সেই ক্ষেত্রে তোমাকে একটা দরখাস্ত বা চিঠি তোমাকে লিখে ITI কলেজে কিন্তু স্যারকে পাঠাতে হবে, ঠিক আছে। তো দেন আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা বলতে গেলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে বা এই ভিডিও তো ITI করলে তোমরা যদি করলে তোমরা বেকার থাকবে না, এক নম্বর। ITI করার সুবিধা কী? ITI করার সুবিধা হচ্ছে এক নম্বর হচ্ছে তুমি বেকার থাকবে না, তুমি তাড়াতাড়ি গভর্নমেন্টে জব পাবে, ঠিক আছে, তাড়াতাড়ি জব পাবে। তুমি আর্লি টু আর্লি তুমি চেষ্টা করলে, তুমি ট্রাই করলে তুমি জব পাবে, হিউজ ভ্যাকেন্সি ITI, ঠিক আছে। ITI করলে তুমি বলতে গেলে বসে বেকার বসে যেটা আছে সেটা তুমি থাকবে না। তো এইটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.